রিমন, তুমি কি পড়াশুনো করছো?
না বড় তুমি
তাহলে বই মাথায় তুলে নিলে। আচ্ছা রিমন, তুমি আতা গাছে তোতা পাখি বলো।
আমি আমি সুপারম্যান।
সুপারম্যান, ওকে। তুমি তাহলে আতা গাছে তোতা পাখি বলো।
আমি তুমি আমি সুপারম্যান।
যদি সুপারম্যান হও তাহলে তো তুমি অনেক কিছু জানো। ছড়া বলো দেখি, আতা গাছে তোতা পাখি বলো তো।
আমার তো আমার হয়েছি
হ্যাঁ বলো, এবার আতা গাছে তোতা পাখিটা বলো।
তোরা আমাকে I got মই মই বলতাম তাকুই চাইবো
আচ্ছা, তারপরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো।
দাদু দিতে বই বলে
বলো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো।
দাদু দিতে বই বাঁচতে কতম দাঁড়াকে আগে আগে কোনা নাকি তোনা বিমে
আচ্ছা, খোকা খোকা গেল মাছ ধরতে বলো।
কাকা মাছ
ছিপ নিয়ে গেল, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, এই ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আচ্ছা, আকাশ ঘিরে মেঘ করেছে বলো।
একটু ভালো পড়ো না
পদ্মা দিঘির ঘাটে, পদ্মা দিঘির কালো জল, হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল।
আমি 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 বাচ্চে
রিমন, বই পড়ার জন্য তুমি মাথায় তুলে নিয়েছো?
আমি আমি হ্যাপি বার্থডে
ও, হ্যাপি বার্থডে হচ্ছে নাকি?
হ্যাপি বার্থডে হ্যাপি
কি খাচ্ছ?
one by
one five খাচ্ছ?
হ্যাপি
ওকে, বইটা নিচে রাখো, পড়তে হবে তাই না? স্কুলে যেতে হবে।
আমি পড়াশোনা করবা
ওকে, পড়াশোনা করবে, ওকে।
না, আমি পড়াশোনা।